সকাল হতে না হতেই তোমাদের দাদা ব্যাগ ভর্তি করে অনেকগুলো ছোট আলু নিয়ে চলে এসেছে। বলে কি না এই সিজনেই তো ছোট আলু খেতে ভালো লাগবে, অন্য সময় তো আর ভালো লাগবে না, তাই সস্তায় বস্তা ভরে নিয়ে এলাম। সেই যে খালামুনির বাড়িতে ছোট আলুর একটা রেসিপি খেয়েছিলাম সেটাই আজকে বানাও তো। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আটার একদম সিম্পল নরম তুলতুলে পরোটা আর তার সঙ্গে ছোট আলুর স্পেশাল একটা তরকারি। তো আলুগুলো প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর এইভাবে রেখে দিয়েছি। এখন পরিমাণ মতো আলু আমি প্রেশার কুকারে নিয়ে নিলাম। এবার প্রেশার কুকারটা চুলোর ওপর বসিয়ে দিয়ে এক গ্লাস মতো জল অ্যাড করে দিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে এইভাবে সেদ্ধ করলে খুব সহজে খোসাটা আলাদা হয়ে যায়। তো প্রেশার কুকার ঢাকনাটা বন্ধ করে দিয়ে তিন চারটি সিটি দিয়ে নেব। ততক্ষণে আটাটা মেখে নিতে হবে। তো আমার প্রয়োজন বুঝে আমি এখানে গমের আটাটা নিয়ে নিয়েছি। তোমরা আটা ময়দা যেটা ইচ্ছা সেটা দিয়ে তৈরি করতে পারো। স্বাদ মতো অল্প একটু নুন অ্যাড করে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার নর্মাল জল দিয়ে আটাটা মেখে নিতে হবে। আমি অল্প অল্প করে জল অ্যাড করে একটা নরম ডো বানিয়ে নেব। লুচি পরোটা যেটাই তৈরি করো না কেন আটার ডো সব সময় নরম করে তৈরি করবে। ডো আমি নরম করে তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আলুটা দেখে নিতে হবে। তিন চারটি সিটি দেওয়া হয়ে গেছে। এবার প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলবে, একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটা ঝরিয়ে নিতে হবে। আর আলু যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখনই খোসাটাকে পরিষ্কার করে নিতে হবে। দেখো কত সহজে খোসাটা আলাদা হয়ে যাচ্ছে। এইভাবে অল্প যদি একটু নুন দিয়ে সেদ্ধ করা হয় একদম খুবই সহজে খোসাগুলো আলাদা হয়ে যায়। একইভাবে সব আলুর খোসাগুলো পরিষ্কার করে নিতে হবে। আলুর খোসা পরিষ্কার করে নেওয়ার পর এবার এই আলু রান্না করে নিতে হবে। রান্না করার জন্য কড়াই আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল তিন চার চামচ মতো। আর তেলের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারো। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্নাটি করছো, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারবে। তো আমি এখানে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, হাফ চামচ মতো গোটা জিরে দিয়েছিলাম। এবার এই তিনটি উপকরণ হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। চুলোর আঁচটা মিডিয়ামে রেখে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর পেঁয়াজটা স্লাইস করে কেটে নেবে। আর তিন চারটি রসুনের কোয়া ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। এবার একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। রসুন আর পেঁয়াজের কালার যখন চেঞ্জ হয়ে যাবে, হালকা ব্রাউন হয়ে আসবে, তখন অ্যাড করে দিতে হবে একটা মিডিয়াম সাইজের টমেটো। এইভাবে একটু মোটা মোটা টুকরো করে কেটে নিয়ে অ্যাড করেছি। অল্প একটু ধনে গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, আর এখানে লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণে অ্যাড করেছি। তার সঙ্গে হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে। আমি দুই চামচ মতো চিনি অ্যাড করেছি। এই রেসিপিটা হালকা একটু মিষ্টি হলে খেতে খুবই ভালো লাগে। এবার অ্যাড করে দিতে হবে আদা বাটা। হাফ চামচের একটু বেশি আদা বাটা অ্যাড করে দিয়েছি। ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে আবারও এরকম করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর অনেক বেশি শুকনো হয়ে গেছে মশলা। এই সময় অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা ছোট আলুগুলো।
আলুগুলো অ্যাড করার পর আবারও এক মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। যখন আলুর গায়ে মশলা খুব ভালোভাবে লেগে যাবে তখন বুঝে নিতে হবে একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এই সময় অ্যাড করে দিতে হবে পরিমাণ মতো জল। যেমন গ্রেভি রাখতে চাও সেই হিসাবে জলটা এখানে অ্যাড করবে। আমি নর্মাল জলই অ্যাড করেছি। এবার আমি অ্যাড করব এক বাটি মটরশুঁটি। যে কোনো আলুর রেসিপিতে বিশেষ করে এই সিজনে অল্প একটু মটরশুঁটি অ্যাড করলে খেতে খুবই ভালো লাগে। তার সঙ্গে অ্যাড করে দিচ্ছি পাঁচটি কাঁচা লঙ্কা। আমি লঙ্কাগুলো গোটাই রেখেছি, ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দিলাম। ততক্ষণে আটাটা দেখে নিচ্ছি, দেখো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে, তারপর পরোটাগুলো বানিয়ে নিতে হবে। লেচিটা কেটে নিয়ে অল্প একটু আটা ছড়িয়ে দিতে হবে, তারপর এইভাবে হাত দিয়ে গোল করে নিতে হবে, তারপর চ্যাপটা করে নিতে হবে। দুই হাত দিয়ে একটু বড় করে নিতে হবে যাতে এইটা বেলতে সুবিধা হয়। এখন আমি পাতলা রুটির মতো করে প্রথমে বেলে নেব। আমি আজকে ত্রিকোণ পরোটা তৈরি করব, মানে ট্রায়াঙ্গেল পরোটা তৈরি করব। তো তার জন্য প্রথমে বড় করে বেলে নিয়ে অল্প একটু ভেতরে ঘি লাগিয়ে নিচ্ছি আর অল্প একটু আটা ছড়িয়ে দিলাম। এভাবে যদি ঘি আর আটা দিয়ে ফোল্ড করা হয় তাহলে একদম তেল ছাড়াই এগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। একইভাবে ঘি লাগিয়ে আবারও ফোল্ড করে নিতে হবে আর এইরকম ত্রিকোণ শেপ দিয়ে নিতে হবে। আর সাইডগুলো এইভাবে একটু চেপে দিতে হবে যাতে ঘিটা বেরিয়ে না যায়। খুব ভালো করে এবার একটা পাতলা রুটির মতো করে বেলে নিতে হবে। তো দেখো আমি একদম ট্রায়াঙ্গেল শেপে পাতলা রুটির মতো করেই বেলে নিয়েছি। একইভাবে সব পরোটাগুলো বেলে রেখে দিতে হবে। এবার দেখে নিতে হবে আলুটা হয়েছে কি না। পাঁচ ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম, সমস্ত কিছু ভালোভাবে একদম কুক হয়ে গেছে। অল্প একটু গরম মশলার ঘি অ্যাড করে দিতে হবে, তারপর লো ফ্লেমে এক মিনিট রান্না করে নিতে হবে। তাহলে একদম পারফেক্টভাবে আজকের এই রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি চুলো থেকে নামিয়ে এটা রেখে দিচ্ছি আর এই চুলোয় তাওয়া বসিয়ে আমি পরোটাগুলো সেঁকে নিচ্ছি। পরোটাগুলো সেঁকার জন্য তাওয়া খুব ভালোভাবে গরম করে নিতে হবে। চুলো আঁচটা মিডিয়ামে রেখে পরোটাটা অ্যাড করতে হবে। তারপর উল্টে পাল্টে প্রথমে দুই পিঠ সেঁকে নিতে হবে। আর দেখো তেল ছাড়া বা ঘি ছাড়াই খুব সুন্দরভাবে ফুলে উঠেছে একদম বেলুনের মতো। হালকা অল্প পরিমাণে, মানে হাফ চামচেরও কম আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এইভাবে অল্প ঘি, বাটার বা তেল যদি ব্রাশ করে রাখা হয় তাহলে পরোটাগুলো অনেকক্ষণ পর্যন্ত একদম নরম তুলতুলে হয়ে থাকবে আর খেতেও সেরকম খুবই ভালো লাগবে। তো আমার একটা পরোটা তৈরি করা হয়ে গেছে। এবার এই পরোটাটা একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিচ্ছি আর বাকি পরোটাগুলো একইভাবে সেঁকে নেব। তোমরা লুচি তরকারি তো অনেক খেয়েছো, একবার পরোটা দিয়ে আলুর এই রেসিপিটা খেয়ে দেখবে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা এটার প্রেমে পড়ে যাবে। সিম্পল পরোটা আর তার সঙ্গে মটরশুঁটি দিয়ে ছোট আলুর তরকারি, কি যে ভালো লাগে খেতে, হয়তো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তাই আমার রেসিপিটা ফলো করে তোমরা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখতে পাচ্ছ পরোটাগুলো কতটা নরম তুলতুলে হয়েছে, খেতেও সেই রকম দারুণ সুস্বাদু। তো আজকের এই রেসিপি দুটো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপি পাওয়ার জন্য।